Hello everyone, আসসালামু আলাইকুম। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই গরমের দুর্দান্ত একটা ফেসপ্যাক, যেটা নিয়মিত ব্যবহারের ফলে আমাদের ফেসে যত ধরনের সানট্যান আছে, যত ধরনের ডার্ক স্পট অ্যান্ড মেস্তার দাগ আছে, আস্তে আস্তে কিন্তু উঠে যাবে। আর ফেসটা কিন্তু হবে একদম চকচকে ফকফকে আর সুন্দর মসৃণ। সো চলো দেরি না করে আমরা দেখিনি কিভাবে হচ্ছে আমরা এটা তৈরি করব। তো তার জন্য আমাদের লাগবে একটা আলু। তো আমি এখানে মাঝারি সাইজের একটা আলু নিয়ে নিয়েছি আর আলুটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। তো এবার এটাকে কষলিয়ে এটা থেকে যে রসটা আছে, আলুর রস, সেটা হচ্ছে আমরা বের করে নিব। তো এখানে কিন্তু হচ্ছে আমরা শুধু আলুর রসটাই ব্যবহার করব, আর কিছু লাগবে না। এটা আলুর যে বাকি অংশটা আছে সেটা আমরা রান্নার কাজে কিন্তু ব্যবহার করতে পারবো। তো আমি আলুর রসটাকে ভালো করে চিপে বের করে নিচ্ছি। তো তারপর এখানে দিয়ে দিব হচ্ছে এক ফালি লেবু। তো লেবুতে যতটুকু রস আছে এক ফালিতে সবটুকু আমি এখানে দিয়ে দিব। তো তারপর এখানে ব্যবহার করব আমার পছন্দের একটা ফেস প্যাক, আর সেটা হচ্ছে মুলতানি মাটি। তো এটা কিন্তু আমি প্রায় অনেক বছর ধরে ইউজ করতেছি, এটা আমার কাছে খুবই ভালো লাগে। তো তোমরা কিন্তু এটা যে কোনো সুপার শপে এটা অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো অনেক ধরনের মুলতানি মাটি বাজারে অ্যাভেলেবেল রয়েছে। সো আমি তোমাদের সুবিধার জন্য কিছু মুলতানি মাটির ছবি হচ্ছে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো যাদের ত্বক তৈলাক্ত তাদের জন্য কিন্তু মুলতানি মাটিটা অনেক বেশি উপকারী। তো সবার ফেসের জন্য খুবই ভালো, বাট অয়েলি ফেসের জন্য অনেক বেশি উপকারী এই মুলতানি মাটিটা। তো অনেক ধরনের গুণাগুণ রয়েছে এই মুলতানি মাটিতে। তো হচ্ছে আমি এখানে এক চামচের মতো মুলতানি মাটি দিয়ে দিলাম। তো তারপর এখানে দিয়ে দিব হচ্ছে হানি। তো আমাদের বাসায় কিন্তু মধুটা হচ্ছে একদম খাঁটি মধু, এটা গাছ থেকে পাড়ানো। তো তারপর মধু দেওয়ার পর হচ্ছে আমি এখানে রোজ ওয়াটার দিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে কিন্তু এটার পরিবর্তে শুধু নর্মাল ওয়াটারটা ইউজ করতে পারো। তো তারপরে হচ্ছে এটা ভালো করে মিক্স করে নেব। তো এই গরমের মাঝে আমাদের ফেসের জন্য দুর্দান্ত রেমেডি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো আমরা এখানে যে যে উপাদানগুলো ইউজ করেছি সবগুলো কিন্তু অনেক বেশি ভালো আর আমাদের ফেসের জন্য অনেক বেশি উপকারী। তো আলু কিন্তু আমাদের ফেসের জন্য অনেক বেশি উপকারী, আমাদের মুখের কালো দাগ ছোপ দূর করতে, মুখের ব্রণ দূর করতে অনেক বেশি হেল্প করে। আর মধু, লেবু এই সবগুলো উপাদান কিন্তু অনেক বেশি ভালো। আর মুলতানির মাটির কথা কি বলবো, এটার তো গুণ বর্ণনা করে শেষ করা যাবে না। তো তোমরা চাইলে কিন্তু এটা গুগল করতে পারো, তোমরা অনেক কিছু জেনে নিতে পারবে মুলতানি মাটি সম্পর্কে। তো আমি কিন্তু এটা লং টাইম ধরে ইউজ করতেছি, আমার কাছে খুবই ভালো লাগে মুলতানি মাটি। তো তোমরা যদি এটা একবার ইউজ করো তাহলে কিন্তু তোমরা এটা ফ্যান হয়ে যাবে, তোমরা ইউজ করবে। তো খুবই ভালো একটা জিনিস, তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারো। আশা করছি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো এটা হচ্ছে ফেসটাকে ভালো করে ক্লিন করে তারপর হচ্ছে ফেসে এটা অ্যাপ্লাই করে 20 মিনিটের মতো রাখবে। যখন হচ্ছে ফেসটা টোটালি শুকিয়ে যাবে, তো তারপর তোমরা নর্মাল পানি দিয়ে হচ্ছে ফেসটাকে ক্লিন করে ফেলবে। তো তারপর দেখতে পাবে তোমাদের আসল রেজাল্ট।
তো আমি তোমাদের সাথে যে রেমেডিগুলো শেয়ার করি তা কিন্তু আমি নিজে সবসময় ইউজ করি, আর সেই জন্য তোমাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করি যাতে করে তোমরা উপকৃত হতে পারো আমার মতো। তো আশা করছি তোমাদের কাছে আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে। সো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওতে একটা লাইক করে সুন্দর একটা কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলের পাশে থেকো। আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের এটা ফেসে ব্যবহার করার পর কেমন রেজাল্ট পেলে। তো আজকে এখানেই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।